এটা হচ্ছে দু হাজার কত মডেল?
বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
দেখাবো নিশান জুক, অল অপশন অটো এবং এটা হচ্ছে পুশ স্টার্ট গাড়ি। এক্সিও গাড়িতে যে কয় টাকা ট্যাক্স এটা তো সেম, এক টাকা বেশি আসবে না।
এটা তো স্যার
এটা হচ্ছে দু হাজার নয়ের মডেল, রেজিস্ট্রেশন পনেরো তো আছে।
পনেরোতে রেজিস্ট্রেশন।
টায়ার গুলো খুবই চমৎকার, ডিস্ক ব্রেকের গাড়ি। আজকে দুইটা স্পেশাল গাড়ি দেখাতে চাই, বাট গাড়ি যদি দুইটা স্পেশাল দেখাইও, এখানে দেখেন এক সিরিয়ালে কতগুলো গাড়ি আছে, এই পাশে আছে, এই পাশে আছে, সামনে পিছনে সব দিকেই পুরো শোরুম জুড়ে প্রায় তিরিশের কাছাকাছি গাড়ি আছে, পঁচিশ প্লাস। সবগুলো গাড়িরই কিন্তু সন্ধান কিভাবে পাবেন সেটা বলে দিব।
আমাদের গাড়ির সন্ধানগুলি পাবেন প্যানোরামা কার্স, সার্চ করলে গুগল ম্যাপ আছে, ওয়েবসাইট আছে।
জি,
আমাদের ঠিকানা তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে।
আর একটু শর্ট করে যদি বলি,
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওইখানে কল করলে আমাদের সবকটা গাড়ির লোকেশন পেয়ে যাবেন।
এরপরে গুগল ম্যাপে যদি লোকেশন আছে আপনারা সার্চ বারে যে জাস্ট প্যানোরামা কার্স লিখবেন, এমনিতেই লোকেশনটা দেখাবে। সারা বাংলাদেশ থেকে যে কেউ লোকেশনটা দেখে আসতে পারে। আমরা শুরু করবো আজকে পনেরোশো সিসির একটা এসইউভি দিয়ে।
আজকে দুটা গাড়ি দেখাবো, দুটা গাড়ি জিপ কোয়ালিটির, সিসি পনেরোশো, দুইটা গাড়ি তেলের গাড়ি, খুব চমৎকার কন্ডিশনের গাড়ি,
জি জি, আরে আজকে ম্যাক্সিমাম গাড়ি, সব গাড়ি অলমোস্ট তেলের, ninety nine point nine nine percent তেলের গাড়ি।
বেশিরভাগই তেলের,
মানে আপনি পঁচিশটা গাড়ি যদি থাকে, পঁচিশটার মধ্যে চব্বিশটাই তেলের গাড়ি।
চব্বিশটাই তেলের।
তাহলে বুঝে নেন যে কতগুলো তেলের গাড়ি থাকছে। তাহলে কালেকশনটা যদি এরকম হয় সেখানে সাতটা গাড়ি পছন্দ হবেই, এটা কিন্তু ধরা।
তাও আবার চেক করে রাখবেন, প্রত্যেকটা গাড়ি তেলের, অরিজিনাল তেলের
আবার নাম পরিবর্তন ছাড়া গাড়ি বিক্রি হয় না।
গাড়ি বিক্রি হয় না,
গাড়ি আপনি চাইলে অ্যানালাইজিং সেন্টারে চেক করাতে পারেন, লোক নিয়ে চেক করাতে পারবেন, সব ধরনের সুযোগ আপনার জন্য খোলা আছে।
কোনো অসুবিধা নেই।
আবার যে দামগুলো বলবো এরপর কিছু হলেও কমবে, দশ হাজার টাকা হলেও ইনশাল্লাহ কমবে।
অবশ্যই ইনশাল্লাহ।
দেখাবো নিশান জুক, এটা হচ্ছে দু হাজার কত মডেল,
বারো মডেল, সতেরোতে registration, push start, তেলের গাড়ি, original colour, red wine colour.
original colour, push start, original colour, তেলের গাড়ি, এবং এটা কিন্তু রেড অ্যান্ড কালার পাচ্ছেন, ভিতরে ব্ল্যাক এবং তার সাথে কিন্তু রেড কালার একটা কম্বিনেশন পাচ্ছেন, যার কারণে ড্যাশবোর্ডটা অন্যরকম একটা ফিল দেবে। অল অপশন অটো এবং এটা হচ্ছে পুশ স্টার্ট গাড়ি। তো সব মিলিয়ে গাড়িটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম পাবেন। ফাইভ সিটারের মধ্যে অনেকেই দেখা গেছে এসইউভি খুঁজে কিন্তু বাজেট হিসেবে পায় না, তারা এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ
আজকে বাজেটেও দিব, খরচও কম হবে সেটার গ্যারান্টি দেবো, কারণ এটা হচ্ছে সিসি কত, যার কারণে এআইটি আসবে কত পঁচিশ সামথিং, সব মিলে হয়তো তিরিশ বত্রিশ এরকম।
অবশ্যই। পনেরোশো পঁচিশ
ন্যাচারাল একটা Allion A fifteen X Corolla Axio গাড়িতে যে কয় টাকা ট্যাক্স এটা তো সেম, এক টাকা বেশি আসবে না গ্যারান্টি।
বত্রিশ হাজার, এটা তো স্যার না,
ঠিক তেমনি আপনারা যদি টায়ার রিমগুলো দেখেন, একটা এসইউভি গাড়ি কিনলে কি টায়ার রিম নিয়ে কিনে টেনশন থাকে, তাই না ভাই?
অবশ্যই।
এই গাড়ির টায়ার রিমগুলো দেখে রাখেন কতটা ফ্রেশ থাকছে, মানে আমি বলবো না, আপনারা নিজের চোখে এসে দেখবেন। চারটা টায়ার রিম সহ যদি ভালো না পান তখন বলবেন। ইভেন স্টিকারগুলো কিন্তু এখনো আছে, এটা কিন্তু একটা শার্ক অ্যান্টেনা পাচ্ছেন, অ্যান্টেনাটাও পারফেক্টলি কাজ করে, রঙের কোনো টাচ আপ আপনি পাবেন না, যা আছে সবই অরিজিনাল আছে।
পিছনের গ্লাসটা দেখায় দেন, গাড়ির সাথে অরিজিনাল।
এবং এই যে সামনে দেখেন সেন্সরগুলো কিন্তু এখন অ্যাক্টিভ আছে, যেগুলো মেইন গ্লাসের সাথে।
আর পিছনের গ্লাসটা একটু দেখিয়ে দিতে চাই, এটাও কিন্তু অরিজিনাল।
গাড়ির সাথে অরিজিনাল।
এটা হচ্ছে ফোর স্টারের গাড়ি। সো আলহামদুলিল্লাহ দারুণ একটা গাড়ি পেতে চলেছে। সেটার দাম হচ্ছে কত ভাই বললেন?
চোদ্দ লক্ষ পঞ্চাশ আস্কিন প্রাইস।
আস্কিং প্রাইস, কথা বলা যাবে। ঠিক এটার পাশেই আছে আরো একটা টয়োটার গাড়ি, নিশান দেখলাম, এবার একটু টয়োটা না দেখালে হয় না।
টয়োটা আইএসটি নিউ শেপের, অবশ্যই
এবার নিয়ে আসলাম কি টয়োটা আইএসটি, তাও আবার সিসি পনেরোশো, পাওয়ার টপ বাট প্যানোরামা কাটছে, পনেরোশো সিসি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আইএসটি নিউ শেপের পনেরোশো, প্যানোরামা
এটা হচ্ছে সাদা না সাদা পাল কালার ইনশাল্লাহ।
হোয়াইট পাল,
এটা হচ্ছে দু হাজার নয়ের মডেল, রেজিস্ট্রেশন পনেরো তো উনচল্লিশ সিরিয়ালের গাড়ি।
পনেরোতে রেজিস্ট্রেশন,
লাইটগুলো এখন অরিজিনাল আছে, টায়ারগুলো খুবই চমৎকার, ডিস্ক ব্রেকের গাড়ি। ইভেন ভিতরের দিকটা যদি দেখায় দেখেন আপনারা, এটা কিন্তু অল অপশন অটো পেয়ে যাচ্ছেন, চাবি স্টার্ট গাড়ি, বাট কন্ডিশনটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম। মাইলেজও খুব বেশি একটা না, খুবই কম চলা একটা গাড়ি। আপনারা এই যে দরজাগুলো দেখলেই বুঝবেন, দরজার প্যাড থেকে শুরু করে যা কিছু আছে, খুঁটিগুলো দেখতে পারেন, লকগুলো দেখতে পারেন, কিংবা এই যে বিটগুলো দেখেন সাইডের কতটা ভালো, এই যে আলতো চাপে লাগাই দিলে ইনশাল্লাহ দরজাগুলো লক হয়ে যাচ্ছে, এবং যখন খোলার জন্য হালকা করে প্রেস করলেই কিন্তু খুলে যাচ্ছে, অনেক কষ্ট করতে হয় না। তো আপনারা যারা একটা ভালো কোয়ালিটির আইএসটি খুঁজেন বা এই ধরনের গাড়ি খুঁজেন, এই পজিশনে এরকম অনেকগুলো গাড়ি আছে, যা দেখেন না কেন যেভাবে দেখেন ভালো পাবেন। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সামনে পিছনে সাইড গ্লাস যাই বলি না কেন অরিজিনাল অবস্থায় আছে। পেপারসও তো ফুল আপডেট, তাই না?
ফুল আপডেট
এই পজিশনে যা আছে সবই তো আপডেট গাড়ি।
আপডেট।
এই গাড়িটা আজকে কত টাকা দাম থাকবে?
এই গাড়িটি আস্কিন প্রাইস তেরো লক্ষ আশি।
কথা বলে একটু কমসম হবে নাকি?
অবশ্যই
সো দর্শক শুনে নিলেন, এখানে কিন্তু অনেকগুলো গাড়ি আছে, প্রত্যেকটা গাড়িরই কিন্তু দাম নিয়ে কথা বলার অপশন আছে। আপনি সেভেন সিটের গাড়ি পাবেন, ফাইভ সিটের গাড়ি পাবেন, এলিয়ন আছে, সিয়ানটা আছে, এই পাশে দেখতেই পাচ্ছেন টয়োটা ইয়ারিস আছে, আছে নিশান ব্লুবার্ড সিলফি, ফিল্ডার আছে, মাজদা এক্সেল আছে, কিংবা আপনারা যদি এক্সিও, এক্সিও ফিল্ডার সহ যে কোনো গাড়ি খুঁজেন, সব ধরনের গাড়ি কি প্যানোরামা কার্সে পাবে।
পাবে।
সো প্যানোরামা কার্সে যোগাযোগ করার জন্য শর্ট করে যদি বলি, আপনারা এখানে নাম্বারগুলো পেয়ে যাচ্ছেন, কল করতে পারেন অনলাইন অফলাইন দুই জায়গায়। আবার আপনারা চাইলে সরাসরি ফিজিক্যালি আসতে পারেন, সিদ্ধান্ত আপনাদের। তো ঠিকানাটা আরেকবার।
আমাদের ঠিকানা তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে।
আর আমি বলে রাখি, এই যে মেন রাস্তাটা, মেন রাস্তার অপোজিটে পলিটেকনিক ইনস্টিটিউট, সাইডে হচ্ছে সিটি ফিলিং স্টেশন। আর গুগল ম্যাপে যেহেতু লোকেশন দেওয়া আছে, খুঁজতে খুব একটা কষ্ট হবে না। বিদায় নিচ্ছি আজকে এই পর্যন্তই, বাট তার আগে বলে রাখতে চাই, ভিডিওটা যদি হারিয়ে ফেলতে না চান শেয়ার করে রাখবেন আপনার প্রোফাইলে, যখন তখন যাতে আবার ভিডিওটা খুঁজে পান। আর যারাই ভিডিও শেয়ার করে গাড়ি কিনবে তাদের জন্য কিন্তু একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই।
সো বিদায় নিচ্ছি, ভাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে আবারও, আমি তরিকুল ইসলাম আবারও আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।